আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK triple EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো electrical and electronics measurement two এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা দশম অধ্যায় নিয়ে অনেকেই চিন্তায় ছিলাম, সেটা হলো ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতি। এখন ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতি বলতে বোঝানো হয় আমাদের মূলত এখানে দুইটা ক্যাপাসিটর দেখেন সি ওয়ান এবং সি টু এর সিরিজে সংযোগ করা হয়েছে এবং এখানে একটা ভোল্ট মিটার সংযোগ করা হয়েছে। এই ভোল্ট মিটারে যে ক্যাপাসিটর আছে সেটাকে আমরা সিবি দ্বারা প্রকাশ করলাম, সিবি দ্বারা বোঝানো হয়েছে ভোল্ট মিটার ক্যাপাসিটর। এখন সি টুর সাথে একটু ভালো করে খেয়াল করেন, এই যে সি টুর সাথে যখন সিবিটারে সংযোগ করা হবে তখন কিন্তু সি টুর সাথে এই সিবিটা প্যারালাল হয়ে যাবে। প্যারালাল দেখছেন, যদি প্যারালাল হয় সি টুর সাথে সিবি যদি প্যারালাল হয়, আপনার একটা জিনিস মনে রাখা লাগবে যে ক্যাপাসিটর যদি প্যারালালে সংযোগ করা হয় তাহলে রেজিস্ট্যান্স প্যারালাল সংযোগ করলে যেটা হয় ক্যাপাসিটর হবে এটার উল্টা। যেমন দুইটা ক্যাপাসিটর যদি প্যারালালে সংযোগ করা হয় তখন মোট ক্যাপাসিট্যান্স নির্ণয়ের ফর্মুলা হবে C one plus C two. আর দুইটা ক্যাপাসিটর যদি সিরিজে সংযোগ করা হয় তাহলে মোট ক্যাপাসিট্যান্স নির্ণয়ের ফর্মুলা হবে দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। মনে থাকবে যে সিরিজে থাকলেই দুইটার গুণফল বাই যোগফল, ক্যাপাসিটর ক্যাপাসিটর সিরিজে থাকলে দুইটার গুণফল বাই যোগফল, আর ক্যাপাসিটর প্যারালাল থাকলে সরাসরি যোগফল, অর্থাৎ রেজিস্ট্যান্সের উল্টা। এখন আমাদের এর বাইরে আর জানা লাগবে voltage divider rules. Voltage divider rules হলো মোট ভোল্টেজ ইনটু বিপরীত শাখার ক্যাপাসিটর ডিভাইডেড বাই বিপরীত শাখার ক্যাপাসিটর গুণ হলো উক্ত শাখার যোগ হলো উক্ত শাখার ক্যাপাসিটর। এই এই রুলসটুকু আমার মনে রাখা লাগবে, ভোল্টেজ ডিভাইডার রুলস। হ্যাঁ, মোট ভোল্টেজ ইনটু বিপরীত শাখার ক্যাপাসিটর ডিভাইডেড বাই বিপরীত শাখার ক্যাপাসিটর যোগ উক্ত শাখার ক্যাপাসিটর। এই ভোল্টেজ ডিভাইডার রুলসটুকু আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখা লাগবে, ঠিক আছে? এখন আমরা এই ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতিতে আমরা মোট ভোল্টেজটা নির্ণয় করব, সাপ্লাই ভোল্টেজ, কত সাপ্লাই ভোল্টেজ দিছি সেটা আমরা একটু নির্ণয় করব। সাপ্লাই ভোল্টেজ নির্ণয় করতে হলে আমার যে ব্যাপারগুলো জানতে হবে সে ব্যাপারগুলো সম্পর্কে আমি একটু বলি। যেমন এখানে বলা আছে যে দুটা ক্যাপাসিটর সি ওয়ান ও সি টু সিরিজে সংযোগ করা হয়েছে, সিরিজে ভোল্টেজ ভাগ হয়। তো এই দুইটা ক্যাপাসিটর যেহেতু সিরিজে সংযোগ করা হয়েছে, সিরিজে তো ভোল্টেজ ভাগ হয় আমরা জানি। তো সিরিজে যদি ভোল্টেজ ভাগ হয় তাহলে ওই ভোল্টেজটাকে মোট যে সাপ্লাই ভোল্টেজ, ওই সাপ্লাই ভোল্টেজটাকে সি ওয়ান এবং সি টু দুইটা ক্যাপাসিটর বিভক্ত করে নেবে, ভাগ করে নেবে। এই কারণে এই পদ্ধতিটাকে ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতি বলা হয়।
তাহলে সার্কিটে ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতি বলা হয়। সার্কিটে সি টু এবং সিভি প্যারালালে আছে, দেখেন সি টু এবং সিভি এরা দুজন প্যারালালে আছে, আর প্যারালালে থাকলে কিন্তু আমরা কি করি, সরাসরি যোগ করে দেই। তাহলে সি টু এবং সিভি প্যারালাল, তাই এদের সমতুল্য ক্যাপাসিট্যান্স হবে সি টু প্লাস সিভি। সহজ কথা কিনা? তাহলে সি টু প্লাস সিভি এই ব্লকটার সাথে সি ওয়ানটা আছে সিরিজে, তাহলে C two plus C V capacitor C one এর সাথে সিরিজ হওয়ায় মোট ক্যাপাসিট্যান্স আসবে সিটি is equal to, তাহলে এই যে সি টু প্লাস সিভির সাথে সি ওয়ান সিরিজ প্যারালাল হইলে দুইটা সিরিজ হইলে দুইটার গুণফল পাই যোগফল, তাহলে সি টু প্লাস সিভির সাথে সি ওয়ানটা একবার গুণ হবে, C one into C two plus C V divided by C two plus সিভির সাথে সি ওয়ানটা যোগ হবে, তাহলে সি ওয়ান প্লাস হলো সি টু প্লাস সিভি, গুণফল বাই যোগফল। এখন সি টু এবং সিভি এর ভোল্টেজ একই তবে হবে, কারণ এরা প্যারালালে আছে। এই এই কথাটা বলা আছে যে সি টু এবং সিভি এই দুইজনের ভোল্টেজ হবে এক, কারণ প্যারালালে আছে, প্যারালালে ভোল্টেজটা সমান। কিন্তু এই সি ওয়ান এর সাথে এই জিনিসটার ভোল্টেজটা আলাদা পাওয়া যাবে। ওই কথাই বলা আছে সি টু এবং সিভি এর ভোল্টেজ একই হবে কারণ এরা প্যারালালে আছে। তাহলে তুমি যদি সি টুর মানটা বের করতে পারো তাহলে সিভির মানটা পেয়ে যাচ্ছ, সহজ কথা, প্যারালালে ভোল্টেজ সমান। তাহলে আমার উদ্দেশ্য থাকবে সি টুর মান বের করা মানে সিভির মান বের করা। তাহলে সি ওয়ান এবং সি টুর মাঝখানে কতটুকু ভোল্টেজ ড্রপ হয়েছে সেটা যদি বের করতে হয় তাহলে অবশ্যই সি টুর ভোল্টেজটা বের করতে হইলে আমার কি করতে হবে, এইখানে ভোল্টেজ ডিভাইডার রুলস ইউজ করতে হবে, যে কতটুকু ভোল্টেজ ভাগ হয়ে সি টুর কাছে থাকলো। তাহলে ভোল্টেজ ডিভাইডার রুলস আছে কি আমরা জানি। আমরা এখানের ভোল্টেজটা যদি বের করতে চাই মোট ভোল্টেজ, তাহলে টোটাল সাপ্লাই ভোল্টেজটারে আমরা ভিএস ধরছি, মোট ভোল্টেজ ইন্টু বিপরীত শাখার ক্যাপাসিটর। আমরা তো এই ক্যাপাসিটরের ভোল্টেজটা বের করতেছি, তাহলে বিপরীত শাখা আছে কেটা, সি ওয়ান না, এই দুইটার মাঝেই তো ভোল্টেজটা ড্রপ হয়েছে, সি ওয়ান এবং সি টুর মাঝে ভোল্টেজ ড্রপ হয়েছে, সি টুর ভোল্টেজটা বের করতেছি, তাহলে সি ওয়ান এর ভোল্টেজ, সি ওয়ান ক্যাপাসিটর হবে বিপরীত শাখা। তাহলে আমরা বলতে পারি মোট ভোল্টেজ ভিএস ইন্টু বিপরীত শাখার ক্যাপাসিটর। আমরা যদি এই ক্যাপাসিটরটার মান বের করতে চাই তাহলে বিপরীত শাখা আছে হলো C one, C one divided by বিপরীত শাখার ক্যাপাসিটর সি ওয়ান প্লাস উক্ত শাখা। উক্ত শাখা বলতে আমি যে শাখাটা বের করতেছি, উক্ত শাখা বলতে তো এই টোটাল শাখাটারে বুঝাইছে। উক্ত শাখা আছে কি সি টু প্লাস সিভি। এখন আমরা যদি এই ভিএস এর মানটা বের করতে চাই তাহলে অন্যান্য ভেরিয়েবল গুলো এই পাশে চলে যাবে, যেমন C one plus C two plus C V এই পাশে এসে কি হবে, ভির সাথে গুণ হবে, ভির সাথে C one plus C two plus C V এসে গুণ হয়েছে, আর সি ওয়ান এসে ভির সাথে ভাগ হবে, এই যে সি ওয়ান এসে ভাগ হয়েছে, আর অন্য পাশে শুধু ভিএসটা থাকতেছে is equal to VS. এখন আমরা বলতে পারবো V S is equal to C one plus C two divided by C V, V into C one plus C two, V into C one plus C two divided by C one. এখন এই যে সিভি, এই সিভির মানটা হবে অত্যন্ত নগণ্য একটা মান, খুবই ক্ষুদ্র একটা মান, এই কারণে আমরা চাইলে এটা বর্জন করতে পারবো। যদি বর্জন করতে করি তাহলে আমাদের কি আসতেছে, অলমোস্ট বর্জন করলে পরে তাহলে আমাদের V S is equal to V into C one plus C two divided by C one, এই জিনিসটা আমাদের মূলত আসতেছে।
এখন আমাদের এতটুকুই আমাদের প্রমাণ করতে বলছে, এটি হলো মূলত ক্যাপাসিটর ডিভাইডার পদ্ধতি। আর যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তাদের কাছে আমার একটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলের পরিচিতিটা বাড়ানোর জন্য হেল্প করবেন ইনশাআল্লাহ, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন। আর আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।